মাঝে মধ্যে এই শহরাঞ্চল থেকে একেবারে জনবসতি থেকে bangladeshi গ্রেফতার হচ্ছে, যেমন সোদপুর পানিহাটিতে গ্রেফতার হলো, আর এখানেও বাসুদেবপুরে, জগদ্দলের বাসুদেবপুরে তিন তিনজন bangladeshi গ্রেফতার। কোথা থেকে এসেছিল? বাসুদেবপুরে বাড়িতে হানা, বাড়িতে সাত আট জন bangladeshi থাকার খবর। এদের কি প্রয়োজনীয় নথি ছিল? বিস্তারিত জানবো, কতদিন ধরে ছিল এখানে, আমাদের প্রতিনিধি অরুণের সঙ্গে কথা বলবো। অরুণ,
হ্যাঁ দেখো, ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যে একটি বাড়ির মধ্যে কিন্তু সাত থেকে আটজন bangladeshi তারা থাকতো। তারা লোকের সঙ্গে বেশি মিশতো না, তারা সকালবেলায় বেরিয়ে যেত এবং রাত্রিবেলায় এসে ঢুকতো। কিছু গাড়ি এসে দাঁড়াতো, কি করতো সেটা কিন্তু জানে না, কিন্তু এলাকাবাসী সন্দেহ হয়।
আচ্ছা,
তারা তখন ভাটপাড়া থানা, জগদ্দল থানায় খবর দেওয়া হয় এবং সেখান থেকে পুলিশ আজকে আসে এবং সেখান থেকে কিন্তু চারজন চলে যায়। তিনজনকে কিন্তু পুলিশ আটক করেছে, তাদের জিজ্ঞাসাবাদ করছে। প্রাথমিকভাবে তারা কিন্তু কাগজপত্র কিন্তু সেভাবে দেখাতে পারেনি।
এই যে ভাড়া থাকতো, এই ভাড়া কতদিন ধরে ছিল? ভাড়াটে যে বাড়ির মালিক তার সঙ্গে কোনো কথা হয়েছে?
দেখো, যিনি বাড়ির মালিক তিনিও কিন্তু এখানে থাকেন না, তিনি অন্য কোথাও থাকেন। তিনি কোথায় থাকেন সেটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এলাকার মানুষের দাবি হচ্ছে এই বাড়িওয়ালা তিনি বাড়িটা কিনেছিলেন বছর পাঁচেক আগে, কিন্তু সে সে কোথাকার বাসিন্দা কেউ কিন্তু জানে না, সেও কি bangladeshi কিনা সেটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এই তিনজনকে আটক করা হয়েছে, এদের জিজ্ঞাসাবাদ চলছে। এদের পিছনে কারা আছে বা কি উদ্দেশ্যে এসেছিল সেটা কিন্তু এখন পুলিশের কাছে পরিষ্কার নয়। এদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের থেকে তলে।
বারবার বলা হয় যে ভাড়াটে রাখার আগে, দেওয়ার আগে, ভাড়া দেওয়ার আগে সম্পূর্ণ খতিয়ে দেখা, পুলিশকে তথ্য দেওয়া। এইভাবেই শহরের মধ্যে বাংলাদেশিরা লুকিয়ে আছে। যেমন উত্তরবঙ্গে চলে যাব, পঁয়ত্রিশ বছর ধরে ভারতে আছে, তাকেই আজ গ্রেফতার করা, তাকেই গ্রেফতার করা হলো। bangladeshi পঁয়ত্রিশ বছর ধরে এদেশে বসবাস করছেন, bangladeshi অনুপ্রবেশকারী mathabhanga য় গ্রেফতার। ভারতের নাগরিকত্বের কোনো বৈধ নথি আছে কি? কিভাবে পঁয়ত্রিশ বছর থাকলেন, কোথায় কোথায় থাকলেন? কথা বলবো, বিস্তারিত জানবো প্রতিনিধি রাজেশের সঙ্গে।
দেখো না, mathabhanga দু ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের পুটিমারি বাজার সংলগ্ন এলাকায় কিন্তু এই bangladeshi নাগরিককে গ্রেপ্তার করে পুলিশ।
হ্যাঁ,
যেটা স্থানীয় স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সন্দেহজনকভাবে ওই ব্যক্তি কে দেখতে পান সেখানে স্থানীয়রা। তারপর কিন্তু পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, প্রায় পঁয়ত্রিশ বছর আগে নদিয়া সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে এবং সেখানে ভারতে প্রবেশ করার পর বিভিন্ন আত্মীয়দের বাড়িতে তিনি ছিলেন এবং সেখানে বিভিন্ন দিনমজুরের কাজ করতেন।
আচ্ছা, বেশ,
তবে এই bangladeshi ব্যক্তির কাছ থেকে কিন্তু কোনো রকম ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি পাওয়া যায়নি এবং ওই ব্যক্তির নাম।
কোনো কাগজ ছাড়াই পঁয়ত্রিশ বছর থেকে গেলেন বিভিন্ন আত্মীয়র বাড়িতে।
উত্তরবঙ্গ নয়, এখানেও bagdah তেও গ্রেফতার bangladeshi অনুপ্রবেশকারী দম্পতি। চোরাপথে বাংলাদেশে পালানোর ছক ছিল, টালিখোলায় পাকড়াও bangladeshi দম্পতি। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, এই দম্পতি পালানোর ছক কষছিলেন, কিন্তু কতদিন আগে থেকে এখানে ছিলেন কি জানা যাচ্ছে?
দেখো, আমি তোমাকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনার bagdah থানার পুলিশ তাকে আজ সকালবেলায় bagdah টালিখোলা এলাকা এলাকা থেকে আটক করে প্রাথমিকভাবে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এই দম্পতি যশোর জেলার বাসিন্দা, গত সাত মাস আগে এই দেশে চোরাপথে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল।
আচ্ছা,
ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যেই তারা এসেছিল। সাম্প্রতিক যে ধরপাকড় চলছে সেই ধরপাকড়ের জন্যই হয়তোবা এই ভারতীয় যে দালাল সহকারে ধরা পড়েছে, এই দালালের আহ আশ্বাসেই তারা bagdah এসেছিল। আবার সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার জন্যই এই bagdah তে এসেছিল এবং তারপরেই আজ সকালবেলায় bagdah থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং তাদেরকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
ওকে।